রানা বাংলাদেশের এক্স ফ্যাক্টর, মুজারাবানির হুমকি, জিম্বাবুয়ে বনাম বাংলাদেশের পেস যুদ্ধ। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে দুই দলের মুখোমুখি হওয়া মানেই প্যাশন, লড়াই আর চমক। তবে এবার আলোচনায় ভিন্ন কিছু। কেন্দ্রে যে দুই নাম, তারা পেস আক্রমণে আনতে পারে তাণ্ডব। এক হচ্ছে নাহিদ রানা এবং আরেকজন হচ্ছেন জিম্বাবুয়ান পেসার ব্লেসিং Muzarabani. মাত্র 21 বছর বয়সেই নজর কেড়েছেন বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা। যাকে বাংলাদেশের স্পিড স্টার বলা হয়। তার বোলিং স্পিড, লাইন লেন্থ এবং সাহস সব মিলে তাকে বলা যায় বাংলাদেশের নতুন এক এক্স ফ্যাক্টর, যিনি যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। নাহিদের মধ্যে সেই আগুনটা আছে যেটা প্রতিপক্ষকে ভয় পাইয়ে দিতে পারে। ওর বাউন্সার, ওর আউটসুইং, এই বয়সে এমন ধারধুম কম দেখা যায়। অন্যদিকে জিম্বাবুয়ের ভরসা অভিজ্ঞ পেসার ব্লেসিং Muzarabani. তার উচ্চতা, রিদম এবং অভিজ্ঞতা মিলে তিনি হতে পারেন বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকির কারণ। তার বোলিংয়ে বিভিন্ন বিচিত্রতা দেখে বাংলাদেশের ব্যাটিং লাইনকে ভরকে দেওয়ার মতো তার সক্ষমতা রয়েছে এবং যেটা বাংলাদেশে ইতিমধ্যে তার বোলিংয়ে অনেকটাই ফিল করেছে। বাংলাদেশের ব্যাটারদের বিপক্ষে তার রেকর্ড যথেষ্ট ভয়ঙ্কর। পিচে একটু সহায়তা পেলেই তিনি হয়ে উঠতে পারেন মারাত্মক এক বিধ্বংসী বোলার, যেটা বলার অপেক্ষা রাখে না। তার বোলিংয়ে রয়েছে বিভিন্ন ধরনের variation, swing, in swing, out swing সব ক্ষেত্রে সে পারদর্শী। অনেক উঁচু হওয়ার কারণে তার বোলিংয়ের মধ্যে সে বিভিন্ন ধরনের সহায়তা পেয়ে থাকে। এই দুই পেসারের টান টান লড়াই নিয়ে ক্রিকেট বিশ্বে উত্তেজনা তুঙ্গে। তবে জিম্বাবুয়ের চিন্তার প্রধান কারণ বাংলাদেশের পুরো পেস ইউনিট। শুধু রিশাদ নন অথবা নাহিদ রানা নন, এছাড়াও রয়েছেন হাসান মাহমুদ এবং আরও অনেক দুমধার প্লেয়ার। এবারে বাংলাদেশের পেস ইউনিট যেন একদম নতুন চেহারায়। তাসকিন, এবাদত, শরীফুল এদের সঙ্গে এখনও যুক্ত নাহিদের মতো নতুন মুখ, যারা প্রতিপক্ষকে কোণঠাসা করতে প্রস্তুত। জিম্বাবুয়ের কোচিং স্টাফও জানে নাহিদরা যে আগুন নিয়ে আসছেন সেটি শুধু উইকেট নয়, ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো শক্তিশালী তারা তাদের বোলিং লাইন আপ। পেস বনাম পেস, তরুণ রক্ত বনাম অভিজ্ঞতা, কে জিতবে, নাহিদ না Muzarabani? মাঠে হবে যুদ্ধ, কিন্তু এর ভবিষ্যৎ তৈরি হচ্ছে আজ থেকেই। আপনার মতে কে বেশি বিপজ্জনক হবে এই সিরিজে, নাহিদ না Muzarabani? কমেন্টে জানান। আর এমন বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।